তুমি সবার উপরে সিনেমাকে না রাখলে সিনেমা তোমাকে সবার উপরে রাখতো না।
কিংবদন্তি চলচ্চিত্র নির্মাতা শ্রী মৃণাল সেনের একশো একতম জন্মবার্ষিকীতে মুক্তি পেতে চলেছে পদাতিক। মূলত তাকে শ্রদ্ধা নিবেদনের জন্যই এই সিনেমা নির্মাণ করা হয়েছে। তবে যে বিষয়টি সবথেকে বেশি জনতাদের মন কাড়ছে সেটি হচ্ছে এই সিনেমায় এআই এর ব্যবহার। মূলত এই সিনেমাতেই শোনা যেতে চলেছে সত্যজিৎ বাবুর এআই কণ্ঠ। তাই মানিক বাবুর অনুরাগীরা বিশেষভাবে উচ্ছ্বাসিত।
এটা তো আগেও হয়েছে, আমি তো অতি উত্তমে উত্তম কুমারের গলা এআই দিয়ে রিক্রিয়েট করেছি। সো ডেফিনেটলি সেটা একটা নতুন প্রযুক্তি এসছে, মানুষ দেখলে সেটা আরও ইন্টারেস্টিং হবে। উনার লেখা তৃতীয় ভুবন, কুণালদার লেখা বন্ধু, এই দুটো মেন বই। এছাড়া উনার লেখা প্রচুর প্রবন্ধ, উনার উপর লেখা প্রচুর প্রবন্ধ, প্রচুর চিঠি, সম্পাদকীয়, এরকম দৈহিক সাদৃশ্য একটা খুব বড় ফ্যাক্টর। তাই জন্য চঞ্চল, কোরক, মোনামি সব জায়গায় ওইটা মাথায় রাখা হয়েছে। হ্যাঁ, পুজোয় টেক্কা আসছে, তারপরে পরবর্তী আরও সব ছবি আসবে। শেখর হোম আসছে হিন্দিতে, ফেলুদা আসবে।
এই স্বাধীনতা দিবসে বড় পর্দায় আসতে চলেছে পদাতিক, যেখানে মৃণাল সেনের ভূমিকায় অভিনয় করছেন কোরক সামন্ত সহ বাংলাদেশের অভিনেতা চঞ্চল চৌধুরী। একই সঙ্গে সত্যজিৎ রায়ের ভূমিকায় পুনরায় দেখা যাবে জিতু কামালকে। তবে সত্যজিৎ রায়ের এআই কণ্ঠ শুনতে পাওয়া যাবে বলে উচ্ছ্বাসিত ভক্তরা। হোমওয়ার্কটা কীরকম ছিল?
হোমওয়ার্ক বলতে দেখুন, যে বয়সটা আমি মৃণালবাবুর চরিত্রটা করেছি সেই বয়সটায় খুব বেশি রেফারেন্স পাওয়া যায় না, মানে সেই বয়সটায় স্বাভাবিকভাবেই, কারণ তখনও তিনি ফিল্ম মেকার হয়ে ওঠেননি, দা মৃণাল সেন হয়ে ওঠেননি। ফলে সেই বয়সটায় যতটুকু যা রেফারেন্স পাওয়া যায় সেটা মৃণালবাবুর নিজের লেখায়, নিজের স্মৃতিচারণ, নিজের ছোটোবেলার কথা যখন লিখেছেন সেই লেখাগুলো ভীষণভাবে সাহায্য করেছিল। সেইগুলোই ছিল আর কি মূলত আমার মানুষটা কেমন ছিলেন বা তার সঙ্গে কি ঘটেছিল, কীভাবে কলকাতায় এলেন ফরিদপুর থেকে, এই গোটা যে বিষয়টা আপনারা ছবিতে দেখতে পাবেন সেটার মূল আধার ছিল লেখাগুলো, মৃণাল মৃণালবাবুর নিজেকে নিয়ে নিজের যে লেখা।
সৃজিত মুখার্জির সঙ্গে কাজ করার এক্সপিরিয়েন্স যদি একটু শেয়ার করেন।
খুবই ভালো, খুবই আনন্দ করে কাজ করেছি। প্রথমবার কাজ করলাম, এত অভিজ্ঞ একজন নির্দেশক, সব দিকটা মাথা ঠান্ডা করে যেরকমভাবে কাজটা হবার কথা সুষ্ঠুভাবে একদম সেইভাবেই হয়েছে। মানে কাজটা করে খুব তৃপ্তি হয়েছে অভিনেতা হিসাবে।
যদি নিজের চরিত্র সম্পর্কে একটু বলেন, মানে চরিত্রের আমরা কোনো শেডস দেখতে পাচ্ছি, লেয়ার্স দেখতে পাচ্ছি।
হ্যাঁ অবশ্যই, মানে একজন ফিল্ম মেকার কীভাবে ফিল্ম মেকার হয়ে উঠছেন, সেই যে তার লড়াইয়ের গল্পটা, সেটা গোটাটাই থাকছে। ফলে প্রচুর নাটকীয় মুহূর্ত রয়েছে গোটাটা জুড়ে, এবং যখন ফিল্ম মেকার হয়ে উঠছেন তখনও তার জীবনের আপস অ্যান্ড ডাউনস গোটাটাকেই আমরা ধরার চেষ্টা করেছি।
দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
পনেরোই অগস্ট থেকে আপনাদের নিকটবর্তী সিনেমা হলে চলে আসছে আমাদের ছবি পদাতিক। আমরা খুব সৎভাবে খেটে সবাই মিলে চেষ্টা করেছি ছবিটা করার। আপনারা যদি সেটা দেখতে আসেন তাহলে আমাদের পরিশ্রমটা সার্থক হয়, এইটুকুই।
অসংখ্য। ক্যামেরায় গোবিন্দর সঙ্গে আমি তীর্থম, big news.